আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। পুরুষ ভাইরা সাবধান, যে বাক্যটা উচ্চারণ করলাম এতে ভয় পাওয়ার কিছু নেই। কারণ হলো যে সমস্ত পুরুষ ভাইরা বিবাহ করেছেন কিন্তু স্ত্রীকে সময় দিতে না পাওয়ার কারণে, রাত্রে মিলনে স্ত্রীকে তৃপ্তি না দেওয়ার কারণে হর হামেশা নিয়মিত ওয়ান টাইম ট্যাবলেট খেয়ে যাচ্ছেন, ভায়াগ্রা, সেনাগ্রা ট্যাবলেট, ক্যাপসুল এবং সিরাপ। সে সমস্ত পুরুষ ভাইদেরকে বলছি, লিভার, কিডনি, ফুসফুসের ধ্বংস ডেকে আনছেন। এই ওয়ান টাইম বাজারের ঔষধ সেবন থেকে বিরত থাকুন। অত্যন্ত চমৎকার আজকে একটা রেমেডি আপনাকে দিব, সংসার জীবনে সুখ শান্তি সফলতা সম্পূর্ণ ফিরে আসবে ইনশাল্লাহ। শুধুমাত্র একটি উপাদান খান, প্যাকেট ভরে ভরে বস্তা ভরে ভরে ওষুধ খেতেই হবে, তা না হলে সুস্থ হওয়া যাবে না, এমনটি নয়। শুধুমাত্র আলকুশি বীজের চূর্ণ খান। ছোট্ট একটি অনুরোধ করছি, আমার Musafir T V ninety nine subscribe করে রাখুন, আমার ফেসবুক পেজ ন্যাচারাল ভেষজ ফলো দিয়ে রাখুন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। পাহাড়ি দুধে শোধনকৃত আলকুশি, অবশ্যই পাহাড়ে যে আলকুশি জন্ম নেয়, চাষেরটা নয়, দুধের শোধনকৃত আলকুশি চূর্ণ মাত্র সকালে দু চামচ, রাত্রে দু চামচ দুধের সাথে মিশ্রিত করে খান। এক গ্লাস কুসুম গরম দুধ নিন, দুই চামচ পাউডার নিন, সকাল রাত খান। ডায়াবেটিস না থাকলে মধু মিশান। মাত্র দুই থেকে তিন মাস খান, আর কোনো ওষুধ লাগবে না। তবে অবশ্যই কিছু বিধিনিষেধ মেনে আপনাকে চলতে হবে পরিপূর্ণ সুস্থ হওয়ার জন্য, আজীবন সুস্থ থাকার জন্য। আমার পরামর্শ যদি আপনাদের ভালো লাগে, কি ধরনের ভিডিও আপনারা চান কমেন্ট করে আমাকে জানাবেন, খুশি হব। যে কোনো সময় ফ্রি পরামর্শ নেবেন, খুশি হব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।